এই ডার্লিং, এদিকে আসো।
জি।
আপনাকে একটা গান শোনাই।
গান? আপনি কি গান করতে পারেন?
হ্যাঁ পারি, আমি তো একটা শিল্পী।
ও, তাহলে একটা গান গান।
শুরু করলাম। মৌচাক মার্কেটে হলো দেখা, নিউ মার্কেটে হলো পরিচয়, রমনা পার্কে বসে গাছেরই ছায়ায় মনটা করেছি বিনিময়। মৌচাক মার্কেটে হলো দেখা, সংসদ ভবনের খোলা মাঠে কত না টিকিট কেটেছি, টিকিট লেকে বসে দেখে তোমায় কত না ভালো লেগেছে, দেখে দেখে সব ভুলে দিয়েছে হৃদয়, মনটা করেছি বিনিময়। মৌচাক মার্কেটে হলো দেখা।
আপনার গান শুনে তো আপনার প্রেমে পড়ে গেলাম। I love you.
I love you too.